আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। এখানে আজকে আপনাদের ক্লাসটা হচ্ছে 34 নং ক্লাস। যারা কায়দা পড়েছেন তাদের জন্য 34 নং ক্লাস, আর যারা কোরআন পড়তেছেন তাদের জন্য আজকে প্রথম ক্লাস। আবারও বলতেছি, যারা কায়দা পড়েছেন তাদের জন্য 34 নং ক্লাস এবং যারা সূরা গ্রুপের মধ্যে কোরআন পড়তেছেন তাদের জন্য প্রথম ক্লাস। অর্থাৎ ইতিপূর্বে আমি 34টা ক্লাস অতিবাহিত করেছি, প্রত্যেকদিন একটা করে ক্লাস। আমাদের 34 দিন লেগেছে সম্পূর্ণ নিয়মকানুন বুঝতে। কায়দার যতগুলো নিয়মকানুন রয়েছে সম্পূর্ণ নিয়মকানুন বুঝতে আমাদের 34টা দিন লেগেছে। তাই এখানে আজকে ক্লাস নম্বর হচ্ছে 34টা ক্লাস। এখানে দেখুন আমি লিখেছি রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, অর্থাৎ আল্লাহ তুমি আমাদের জন্য সহজ করো, কঠিন করিও না, এবং আমাদেরকে ভালোভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করো, ভালোভাবে আমাদেরকে এটা পরিপূর্ণ করার তৌফিক দান করো। অর্থাৎ যখনই আমরা কোরআন তেলাওয়াত করতে যাব তখন সর্বপ্রথম শয়তানের কাছ থেকে আশ্রয় চেয়ে নেব আউযুবিল্লাহ বলে। তারপর আমরা আমাদের স্মরণ শক্তি বৃদ্ধির জন্য রব্বি জিদনি ইলমা থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা পড়ব রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। এটা আমরা পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাইব। যেহেতু আমরা যখন কোরআন পড়তে যাব তখন আমাদের সবচাইতে বড় বাধা হচ্ছে শয়তান। শয়তান যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সে শক্তি প্রাপ্ত হয়েছে, সেই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, রব্বি ইয়াসসির, আল্লাহ তুমি আমাদের জন্য সহজ করে দাও, অর্থাৎ শয়তানের এই বাধা যেন আমরা অতিক্রম করতে পারি সেটা আমার জন্য সহজ করে দাও। ওয়ালা তুআসসির, অর্থাৎ কোরআন বুঝতে আমাদের যেন কোনো কষ্ট না হয়, আমাদেরকে সেই তৌফিক দান করো। ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, এবং আমাদেরকে পরিপূর্ণ করে দাও, খুব ভালো সহিত আমাদেরকে সেটা পরিপূর্ণ করার তৌফিক দান করো। এখানে কিছু দেখুন, এখানে গোল গোল চিহ্ন দিয়ে আমি কিছু নিয়ম নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে দেখুন প্রথমত আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা। যখন আমি সূরা প্রথম থেকে তেলাওয়াত করব তখন আমাকে যদি কোনো সূরার প্রথম থেকে তেলাওয়াত করি তখন শুধু বিসমিল্লাহ পড়লেই চলে। এখানে সেটা নিয়ম বোঝাচ্ছি না, এখানে বোঝাচ্ছি আউযু বিল্লাহ বিসমিল্লাহ এবং সূরা তিনোটা একসাথে পড়া জায়েজ আছে। এটাকে বলে ওয়াসলে কুল, ওয়াসলে কুল এটাকে বলা হয় ওয়াসলে কুল। অর্থাৎ যখন কোরআন পড়বেন তখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ এবং সূরা তিনোটা একই নিঃশ্বাসে পড়া জায়েজ আছে, যেটা আমি সূরা ফাতিহার মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দেব। সূরা ফাতিহার মধ্যে যেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, আউযু বিল্লাহ বিসমিল্লাহ এবং সূরা তিনোটা একসাথে পড়া জায়েজ আছে, এটাকে বলে ওয়াসলে কুল। আর এটা হচ্ছে আউযু বিল্লাহ এক নিঃশ্বাসে বিসমিল্লাহ, অর্থাৎ আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এক নিঃশ্বাসে। এই যে দেখুন এই চিহ্নটা দিয়েছি, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এক নিঃশ্বাসে, সূরা আরেক নিঃশ্বাসে, এভাবে পড়াও জায়েজ আছে। তৃতীয় হচ্ছে আউযু বিল্লাহ এক নিঃশ্বাসে, বিসমিল্লাহ এবং সূরা এক নিঃশ্বাসে, এভাবেও পড়া জায়েজ আছে। এখানে দেখুন চতুর্থ নম্বর নিয়মটা, চতুর্থ নম্বর নিয়মটাতে সূরা, অর্থাৎ আপনি যখন সূরা পড়তেছেন, সূরা পড়া যখন শেষ করবেন এবং সাথে সাথে বিসমিল্লাহ একই নিঃশ্বাসে, সূরা বিসমিল্লাহ একই নিঃশ্বাসে, এরপর থেমে আবার আরেকটা সূরা পড়লেন। যেমন আপনি পড়তেছিলেন সূরা ফালাক, সূরা ফালাক পড়ার পরে আপনি শেষ করলেন এবং বিসমিল্লাহ সহ সূরা ফালাকের সাথে মিলিয়ে দিলেন, পরবর্তীতে আপনি থেমে সূরা নাস পড়লেন। এটা কিন্তু সহি শুদ্ধ নয়, এটা ভুল নিয়ম। সূরা শেষে অবশ্যই থামতে হবে। যখন আমি কোনো একটা সূরা শেষ করব তখন আমাকে থামতে হবে, তারপর বিসমিল্লাহ থেকে শুরু করে আবার অন্য আরেকটা সূরা আরম্ভ করতে হবে। অর্থাৎ সূরা শেষ বিসমিল্লাহ এক নিঃশ্বাসে পড়া যাবে না এবং সূরা শেষে বিসমিল্লাহ এক নিঃশ্বাসে এবং অন্য আরেকটা সূরা আরেক নিঃশ্বাসে, এভাবে পড়া যাবে না। তাহলে এটা হচ্ছে, এটাকে বলা হলে অসলকুল, এটাকে বলা হচ্ছে ওয়াসলা আউয়াল ফসলা সানি, এটা হচ্ছে ফসলা আউয়াল ওয়াসলা সানি, এটা হচ্ছে ওয়াসলা আউয়াল ফসলা সানি। এটাকে এই নামগুলা দ্বারা এই জিনিসগুলা বোঝানো হয়, যাতে আমি এই নামগুলো যখন বলবো কোরআনের মধ্যে আপনারা যেন সে বুঝতে পারেন, সেই জন্য আপনারা এই নিয়মটা বুঝে নেবেন এবং খাতার মধ্যে লিখে রাখবেন। এখানে দেখুন, এখানে লিখেছি লাহান, লাহান অর্থাৎ ভুল, ভুল দুই প্রকার। একটা হচ্ছে অর্থাৎ তাসবিতের বিপরীত, সহি শুদ্ধভাবে যে তাসবিহ সহিত পড়ে তাসবিতের বিপরীত হচ্ছে লাহান। লাহান দুই প্রকার, লাহানে জলি, লাহানে খফি, অর্থাৎ মারাত্মক ভুল, হালকা ভুল। মারাত্মক ভুল হচ্ছে কোনটা? যেটা হচ্ছে এক অক্ষরের জায়গায় আর এক অক্ষর উচ্চারণ করা, তারপর জবর জায়গায় জের উচ্চারণ করা, জের জায়গায় পেশ উচ্চারণ করা, অর্থাৎ হরকতগুলো ঠিকভাবে উচ্চারণ না করাকে, অর্থাৎ এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর পড়াটাকে লাহানে জলি বড় ভুল বলা হয়। এটা মারাত্মক, এই ক্ষেত্রে অনেক সময় নামাজ নষ্ট হয়ে যেতে পারে, এটা গুনাহের কাজ যদি ইচ্ছাকৃতভাবে এভাবে করা হয়। আর যদি অনিচ্ছাকৃতভাবে চেষ্টা করা সত্ত্বেও যদি এই ভুলগুলো হয়ে যায় তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। তারপর লাহনে খফি অর্থাৎ হালকা ভুল, যেমন গুন্না করা, তারপর যে র, পোর, বারিক, আল্লাহ শব্দ মোটা চিকন, এই জিনিসগুলো না করা, এটা হচ্ছে লাহনে খফি, এটা হালকা ভুল, এটা করা উচিত না। তবে এই জিনিসটা সাধ্যমতো না করা ভালো। লাহানে এতে কোনো গুনাহের কারণ হয় না এবং নামাজ ভঙ্গের কারণ হয় না, এটা এরূপ না করাই ভালো। এখন দেখুন কোন কোন অক্ষরের মধ্যে লাহানে জলি হতে পারে, বড় ভুল হতে পারে, মারাত্মক ভুল। আপনারা দেখুন তর জায়গায় যদি তা বলেন তাহলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। আমি এখানে মার্কিং কালারিং করেছি হরফগুলাকে আপনারা বোঝার জন্য। তর জায়গায় তা বলা যাবে না, ত তা ব্যবধান বোঝা যেতে হবে। তারপর সা, সার জায়গায় সদ বলা যাবে না, আবার সদের জায়গায় সিন বলা যাবে না, সদের জায়গায় সিন বলা যাবে না। অর্থাৎ সা, সদ, সিন এই অক্ষরগুলোর ব্যবধান বোঝা যেতে হবে। তারপর সদ, সিন এই ব্যবধান অবশ্যই বোঝা যেতে হবে। তারপর জাল, জা, জালের জায়গায় জা বললে হবে না এবং যার জায়গায় জাল বললে হবে না। কফ, কাফ, কফের জায়গায় কাফ বলা যাবে না এবং কাফের জায়গায় কফ বলা যাবে না। বদ, দাল, বদ, দাল ব্যবধান বোঝা যেতে হবে। একটা আর একটা জায়গায় বললে হবে না, প্রত্যেকটা অক্ষরের জন্য আলাদা আলাদা মাখরাজ রয়েছে, আলাদা আলাদা মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে। তারপর জাল, য, জাল, য আলাদা আলাদাভাবে উচ্চারণ বোঝা যেতে হবে। তারপর হামজা, আইন আলাদা আলাদা উদাহরণ বোঝা যেতে হবে। আইনের জায়গায় হামজা, হামজার জায়গায় আইন বললে হবে না। তারপর হা, হা আলাদা আলাদা মাখরাজ রয়েছে, প্রত্যেকটা নিজ নিজ মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে। এখন দেখুন, আপনারা উদাহরণ দিলে ভালোভাবে বুঝবেন। যেমন এখানে লেখা আছে হচ্ছে ওয়ান হার, ওয়ান হার লেখা আছে। আমি যদি এখানে বলি ওয়ান হার, হার জায়গায় আমি যদি হার বলি তাহলে কিন্তু সেটা লাহানে জলি বড় ভুল হয়ে যাবে, এই লাহানে জলি হয়ে যাবে। তারপর আসসাইফি, এখানে আমি যদি বলি আসাইফি, সদের জায়গায় যদি সিন বলি তাহলে সেটাও বড় ভুল বলতে হবে। আসসাইফি, আসাইফি বললে হবে না। তারপর কুল হুয়াল্লাহু, এখানে কফের জায়গায় আমি যদি বলি কুল হুয়াল্লাহু, তবুও তা সেটা লাহানে জলি হয়ে যাবে, বড় মারাত্মক ভুল হয়ে যাবে এবং গুনাহের কাজ হবে। তারপর ইসমুন, এখানে লেখা আছে ইসমুন, ইসমুন, আমি যদি বলি ইসমুন তবুও সেটা লাহানে জলি হবে, কেননা আমি তার জায়গায় সিন পড়েছি। তাহলে এটা মোটামুটি একটা আপনাদের বোঝার জন্য এটা, অর্থাৎ লাহানে জলি থেকে কীভাবে আপনারা মুক্ত থাকতে পারেন সেজন্য আমি আসলে এই জিনিসটা এখানে নিয়ে এসেছি, কীভাবে আপনারা বড় ভুল থেকে আপনারা বিরত থাকতে পারেন সেজন্য এটা নিয়ে এসেছি। আর সূরা ফাতিহা রইল আজকে আপনাদের পড়া, সূরা ফাতিহাটা আমাকে ভালোভাবে শুনিয়ে দিবেন। তাহলে আপনারা একটু ভালোভাবে অক্ষরগুলো প্র্যাকটিস করে নেবেন। ত, তা, সা, সদ, সিন, সদ, সিন, জাল, জা, কফ, কাফ, দদ, দাল, জাল, য, হামজা, আইন, হা, হা, এই অক্ষরগুলো যেন আর একটা অক্ষরের সাথে মিলে না যায়, এটা ভালোভাবে প্র্যাকটিস করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।